ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। ছাদ বাগানের আরও একটি ভিডিও নিয়ে আসলাম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আবার নতুন করে কিছু টমেটো পারবো। আলহামদুলিল্লাহ টমেটো অনেকগুলো পেকেছে, তো দেখা যাক কতগুলো টমেটো পারতে পারি। সবাই অবশ্যই সাথে থাকবেন। যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই নিয়ে এ পর্যন্ত আমরা অনেক দিনই টমেটো পারলাম। যেহেতু টমেটো গাছগুলো একত্রে লাগানো হয়নি, টমেটোর পরিমাণও একত্রে আসেনি, কোনোটা আগে এসেছে কোনোটা পরে এসেছে। তো যেগুলো পরে এসেছে সেগুলো এখনও পাক ধরেনি, আর যে টমেটোগুলো আগে হয়েছে সেগুলো মাশাআল্লাহ পাক ধরেছে, তো আমরা সেগুলোই কেটে নিচ্ছি আলহামদুলিল্লাহ। এই যে আরও একটা এখানে ছাদ বাগান থেকে এই নিয়ে অনেকদিন টমেটো কালেক্ট করছি। এখানে একটি টমেটো একটু পচন ধরেছে, হতে পারে গাছের কোনো সমস্যা ছিল। আরও পেকেছে, সেগুলো কেটে নিচ্ছি। ওয়াও, এটা মাশাআল্লাহ বড় ছিল। হালকা পাক ধরলেই নিয়ে নেই ভিউয়ার্স। আমাদের প্রচুর পরিমাণ পাখি, যে কারণে খুব বেশি পাকানোর সুযোগ হয় না আমাদের। মোটামুটি পাক ধরলে আমরা টমেটোগুলো পেরে নিচ্ছি। এই টমেটোগুলো বেশ বড় হয়েছে মাশাআল্লাহ। এই গাছের গ্রোথও খুব ভালো ভিউয়ার্স। ছাদ বাগানে অনেকগুলোতেই আমরা টমেটো চাষ করেছি, তবে এই বেডটির টমেটো সবচেয়ে সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এখানকার টমেটোর গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো, বেশ বড় হয়েছে, গাছগুলোও বেশ মোটা মোটা হয়েছে। আসলে ছাদে যত মাটি দেয়া যায় গাছের পরিমাণ বা ফলের পরিমাণ ততই ভালো হয়। আমরা তো টবেও লাগাই, তবে যেগুলো আসলে বেডে থাকে সেই টমেটোগুলোর গ্রোথ অনেক ভালো হয় মাশাআল্লাহ। আমরা যে কাটছি আপনারা খেয়াল করছেন এখানের কাঁচা টমেটোগুলো অনেক সুন্দর। পাক ধরেছে যেগুলো সেগুলো রেখে যেগুলো মোটামুটি ভালো পেকেছে আমরা সেগুলোই পেরে নিচ্ছি মাশাআল্লাহ। এখানেও কিছু আছে ভিউয়ার্স। আগেই বলেছি এই বেডটির টমেটো অনেক সুন্দর হয়েছে। আমি এ পর্যন্ত যতগুলো টমেটোর ভিডিও দিয়েছি আমার মনে হচ্ছে আজকের টমেটোগুলো সবচেয়ে পুষ্ট, বড়। খেয়াল করুন ভিউয়ার্স, এখানে যে কাঁচা টমেটোগুলো সেগুলো অনেক বড়।
এই টমেটোগুলো একদম বাজার থেকে আনা যে টমেটো সেগুলোর মতোই লাগছে। ছাদ বাগানে আসলে এত অল্প পরিসরে, এত অল্প মাটিতে এত চমৎকার করে টমেটো ধরে আছে, এটা আসলে অনেক বেশি আকর্ষণীয় একটি ব্যাপার। যারা চাষাবাদ পছন্দ করেন তাদের কাছে নিশ্চয়ই অনেক বেশি ভালো লাগবে আজকের ভিডিওটি। এই যে আরও একটা আছে, এটাও বেশ বড় হয়েছে। ভিউয়ার্স, কেমন লাগলো আমার টমেটো গাছের ভিডিও আপনারা সবাই জানাবেন ইনশাল্লাহ। এই টমেটোগুলো অনেক বড় হয়েছে, সুন্দর হয়েছে, পরিপুষ্ট হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই নিজেদের পরিচিতদের সাথে শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, আর অবশ্যই সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।